কোথায় আপনার এরকম ভাবে নষ্ট করে রাখছে, আপনার পরিবার কোথায় ক্ষতিগ্রস্ততার মধ্যে হয়ে আছে, অথবা আপনার আশেপাশের মানুষ কারা ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে, কারা আপনার শত্রু, এই বিষয়গুলো যদি পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতের তদবিরের মাধ্যমে আপনি নিজেই চক্ষু দুইটা বন্ধ করলে অনুভব করতে পারেন, তাহলে কেমন হয়? দিনদার ভাই ও বোনেরা, আসুন তাহলে আপনাদেরকে আমি এই পবিত্র কোরআনের সহি তদবিরটা আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। কার্যকরী তদবির, অনেক মানুষ এই তদবিরগুলো করে উপকৃত হইতেছেন। আশা করি ইনশাআল্লাহ আপনিও উপকৃত হবেন। কিন্তু আপনার ইয়াকিন, আস্থা এবং বিশ্বাসকে আপনার মজবুত করতে হবে। যদি আল্লাহর উপরে ভরসা করেন, কোরআনের উপরে ভরসা করেন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আপনার মনের আশাগুলোকে কবুলিয়াত করবেন। সেই প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত আমরা ইসলামী তদবিরগুলো নিয়ে উপস্থিত হই। আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, মনোযোগ সহকারে আমলের নিয়তে কথাগুলো শুনবেন। তো দিনী ভাই বোনেরা, যে বিষয়টির জন্য আপনারা অপেক্ষমান হয়ে আছেন সেটা হলো, আর যদি আপনার রোগী হয়, রোগীকে দিয়ে আপনার তার চোখে দিয়ে সবকিছু দেখাইতে পারবেন। আর যদি আপনি নিজে দেখতে চান, আপনি নিজেও ইনশাআল্লাহ রুহানিয়াতের শক্তির মাধ্যমে সবকিছু দেখতে পারবেন। আপনাকে অবশ্যই আমলিয়াতগুলো করতে হবে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারা নামক প্রথম সূরা, পবিত্র কোরআনের সূরাতুল ফাতিহার পরের সূরা নাম সূরাতুল বাকারা। সূরা বাকারার তিন নাম্বার পারার মধ্যে এই সূরাতুল বাকারার অংশ আয়াতুল কুরসি নামক একটি আয়াত আছে। এই আয়াতখানা এক নাম্বার আয়াত, এই আয়াতের মধ্যে মুয়াক্কেল আছে চারজন। দিনী ভাই ও বোনেরা, আরেকটা সূরা হলো সূরাতু আর রোম। এই রোম সূরার মধ্যে সাতচল্লিশ নাম্বার আয়াত আপনাকে পাঠ করতে হবে। ওই আয়াতখানার মধ্যে আরো দুইজন মুয়াক্কেল আছে। এই মুয়াক্কেল শক্তির মাধ্যমে আপনি এই হাজিরাতটা দেখতে পারবেন, আপনার রোগীকে দেখাইতে পারবেন কোথায় তাকে জাদু করা হয়েছে, কোথায় তাকে নষ্ট করা হয়েছে, কে কে তার শত্রু। আপনার যেইটা মন চাবে সেইটাই আপনি ইনশাল্লাহ তাকে দেখাইতে পারবেন। যেটা বলবেন ওই মুয়াক্কেল বুজুর্গগণ আপনাকে ওই জিনিসটা সত্য সত্য বলবে। জিনরা না হয় মিথ্যা কথা বলে, কিন্তু আল্লাহ তাআলার প্রহরী যারা আছে, আল্লাহর পক্ষ থেকে যারা আসা, তারা কিন্তু আপনাকে কখনোই মিথ্যা বলবে না, সত্য কথা বলবে। তো এর নিয়মটা আপনাকে আমি বলে দেই। আপনার রোগী যদি সামনে থাকে, রোগীর চোখ দুইটা বন্ধ করাবেন, তখন তাকে আপনি কি করবেন, এই সূরাটা আয়াতুল কুরসি নামক যে আয়াতখানা আছে এটা পাঠ করতে থাকবেন। অনেকবার আপনি পাঠ করবেন, তারপর তার চোখের মধ্যে ফুঁক দিবেন। তারপর সূরাতুর রুমের যে আয়াতখানা আছে সাতচল্লিশ নাম্বার আয়াত, ওই আয়াতখানা পাঠ করতে থাকবেন, পাঠ করতে থাকবেন, তার চোখের মধ্যে ফু দিবেন এবং এই শর্ত লাগাবেন যে এই আয়াতের প্রহরীগণ, ঘুমন্তি প্রহরী যারা আছেন, আপনারা এই রোগীর চোখের সামনে হাজির হন।
যখন হাজির হয়ে যাবে তখন কিন্তু রোগী দেখতে পারবে। সুবহানাল্লাহ, এই বুজুর্গদেরকে রোগী দেখতে পারবে। তখন আপনি প্রশ্ন করবেন, রোগীকে কোথায় জাদু করা হয়েছে, কে কে তার শত্রু, তার কি হইতে পারে, কি ঘটতে পারে, এই বিষয়গুলো আপনি তার কাছ থেকে, তাদের কাছ থেকে, সম্মানিত প্রহরী যারা আছে তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। কিন্তু এখানে আর একটা কথা আছে, আপনাকে এটাকে সিদ্ধি লাভ করতে হবে। এই আয়াতুল কুরসি নামক যে আয়াতখানা আছে এটার সিদ্ধি লাভ করতে হবে। সূরা রুমের যে আয়াতখানা আছে ওইটার সিদ্ধি লাভ করতে হবে। আপনাকে প্রতিদিন অবশ্যই অবশ্যই তিনশত তেরো বার করে এই আয়াতুল কুরসি পাঠ করতে হবে। এশারের নামাজের পরে ঘুমের আগে সূরাতুর রুমের যে আয়াতখানা আছে ওইটাও তিনশো তেরো বার, আয়াতুল কুরসি তিনশো তেরো বার পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন রাত্রে এশারের নামাজের পরে বিছানার মধ্যে যখন যাবেন একাকী আপনাকে আমলটা করতে হবে। জায় নামাজের মধ্যে বসবেন, আগরবাতি, লুবান, আতর এগুলো দিয়া ঘরটাকে একবারে পরিশুদ্ধ করে নেবেন। প্রথম দিন থেকে আপনি নামাজের পাবন্দি করবেন, মিথ্যা কথা বলতে পারবেন না, কারো গীবত শেখায়াত করতে পারবেন না, হালাল হারাম বেছে আপনাকে খানা খাইতে হবে। তারপর আপনি এই আয়াতগুলো প্রতিদিন নিয়মিত এশারের নামাজের পরে ঘুমের আগে আপনি পড়তে থাকেন, সিদ্ধি লাভ করতে থাকেন। একচল্লিশ যখন পার হয়ে যাবে, হঠাৎ একদিন আপনার সামনে এই প্রহরীগণ আপনার রুহানিয়াতের শক্তি খুলে যাবে। আমরা অনেকেই বুঝি না রুহের শক্তি কি। আমাদের ভিতরে তো একটা রুহ আছে, এই রুহের শক্তির মাধ্যমে, অন্তরের চক্ষুর মাধ্যমে আপনি ওই প্রহরীদেরকে দেখতে পাবেন। তাদের মাধ্যমে মানুষের আপনি চিকিৎসা করতে পারবেন। তাদেরকে আপনি যে হুকুম করবেন তারা ওই হুকুমটাই আপনার করবে। যদি শুদ্ধ হয়, সহিনিয়ত হয়, শরীয়তের হুকুম যদি হয়, তাহলে সব কাম তাদেরকে করাইতে পারবেন। তো এই নিয়মে আপনি নিজেও দেখতে পারবেন, তাদেরকেও আপনি, রোগীদেরকেও রোগীর চোখের মধ্যে তার বাড়ির আশেপাশে কোথায় তাবিজ, কুফরি, বান, চালান সবকিছু করে রাখছে, সবকিছু আপনি তাকে দেখাইতে পারবেন, নিজেও দেখতে পারবেন, তাকেও দেখাইতে পারবেন এই কোরআনী শক্তির মাধ্যমে। তো আসুন সেই আয়াতখানা আপনাকে আমি শিখিয়ে দিই এবং বলে দিই। তো দিনী ভাই বোনেরা, সর্বপ্রথমে সূরাতুর রুমের সাতচল্লিশ নম্বর আয়াতটা আপনি শুনেন, স্ক্রিনের মধ্যে উঠবে, স্ক্রিনের লেখাগুলো দেখে আপনি শিখে নেন এবং আমার জবান থেকে শুনে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা রুসুলান ইলা কওমিহিম ফাজাউহুম বিল বাইয়িনাতি ফান্তাকামনা মিনাল্লাযীনা আজরামু ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
এই হলো আয়াতখানা, আপনি বারবার রিপিট করে শুনে নেবেন। তারপরে আয়াতুল কুরসি নামক যে আয়াতখানা আছে এটা আপনাকে একবার পরে শোনাই দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। তো দিনদার ভাই ও বোনেরা, যে কেউ যে কোনো ব্যক্তির জন্য নিজের জন্য এই তদবিরখানা, এই হাজিরাতটা আপনারা দেখতে পারবেন, সকলের জন্য অনুমতি দেওয়া আছে। যারা করতে চান আমলখানা অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখবেন ইনশাল্লাহ হুজুর আজকে থেকে এই আমলটা সিদ্ধি লাভ করব, একচল্লিশ দিন পর্যন্ত করব ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখেন, নামাজগুলো আদায় করেন, চাইতে থাকেন, আল্লাহ আপনার রুহানিয়াতের শক্তি খুলে দিবেন এবং আপনি তাদের মাধ্যমে যে কোনো কাজ করাইতে পারবেন, নিজের চক্ষু দিয়া তাদেরকে দেখাইতে পারবেন, আপনি দেখতে পারবেন কোথায় কি করা আছে।
তো দিনী ভাই ও বোনেরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগছে। তো এই সমস্ত নিত্য প্রয়োজনীয় কোরআন সুন্নাহ ভিত্তিক তদবির পাওয়ার জন্য, আমলিয়াত পাওয়ার জন্য আমাদের দ্বীনের তালিম ইউটিউব চ্যানেলের পাশেই আপনারা থাকবেন। যেহেতু প্রতিনিয়ত আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক এই সমস্ত তদবির সংক্রান্ত আলোচনা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। আমাদের চ্যানেলে অসংখ্য এরকম তদবির আছে, যেটা আপনার ভালো লাগবে ওইটা আপনারা করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদেরকে ফোন করবেন অথবা আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদের তথ্য অনুযায়ী আমরা রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, আমিন।